কি খবর ভাই? মনে হচ্ছে আপনি চিন্তিত খুব।
হ ভাই, চিন্তিত।
কি করেন আপনি?
আরে ছোটখাটো মাছের ব্যবসা করি।
ও, মাছের ব্যবসা করেন।
হ্যাঁ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে ভাই?
আরে ফ্যামিলিতে মা বাবা ভাই বোন আছে।
ও তাহলে শোনেন, আপনার মনে হয় তেমন ইনকাম হয় না, না?
না, ইনকাম হয় না, একটা ছোটো একটা সাইকেল আছে, ওই সাইকেল দিয়ে ঘুরি।
আপনাকে তো দেখে মনে হয় আপনি শৌখিনদার মানুষ, খালি ব্যয় করেন মনে হয় না?
হ্যাঁ সেটা ঠিক ধরছেন, আমি শুধু খালি ব্যয় করি।
আচ্ছা শোনেন, আমি আপনাকে কিছু বুদ্ধি দেই, এই বুদ্ধিগুলো যদি আপনি শোনেন আপনি কিন্তু কোটিপতি হয়ে যাবেন।
হ্যাঁ কি বুদ্ধি কোন দেখি?
হ্যাঁ, এখানে আর আপনাকে বসে থাকতে হবে না। বুদ্ধি নেবেন?
আরে বুদ্ধি দেন, আমাকে যদি এখানে বসে না থাকতে হয় তাহলে আপনার বুদ্ধি দিয়ে শুনি।
আচ্ছা তাহলে শোনেন মনোযোগ দিয়ে। আপনি যে সাইকেলে মাছ বিক্রি করেন, ওই মাছের যখন আপনার লাভ অংশটা বের হবে, ওইটা আপনি কিছুটা সঞ্চয় করবেন, ঠিক আছে, আর কিছুটা বাসায় খরচ করবেন, বুঝছেন? কথা হচ্ছে যে সঞ্চয়টা টাকা থাকবে, ওইটা দিয়ে সামনে একটা মোটরসাইকেল কিনবেন।
আরে ভাই ওইটা যদি মেলা বহুদূর লাগবে।
আরে ভাই, বর্তমান যুগে দশ পাঁচ হাজার টাকা হলে মোটরসাইকেল পাওয়া যায়। দশ হাজার টাকা একটা মোটরসাইকেল কিনলেন, তখন আপনার হচ্ছে যে গ্রামে গ্রামে আপনি ঘুরলেন, মাছ গ্রামে গ্রামে বিক্রি করলেন। মানুষ তো বাজারে যায়, বোঝেন নাই, আপনি গ্রামে বিক্রি করলেন।
আরে ভাই আপনার কথা তো ঠিক আছে, আমি সাইকেল চালাই, কোনো সাইকেলের কোনো ব্যয় নাই। আর আমি যদি মোটর সাইকেল কিনি তাহলে তেল তোলার টাকাটা পাবো কই?
ধুর মিয়া, আপনি ওইটা চিন্তা করলে হবে, সাইকেল থেকে মোটরসাইকেল দ্রুত আপনি যাবেন, সবার আগে বিক্রি করবেন, আপনার সেল বেশি হবে, বুঝছেন?
ও ঠিক আছে ভাই, হ্যাঁ বুদ্ধি ঠিক আছে।
আচ্ছা তারপর হচ্ছে যখন আপনার আরো লাভের অংশ বেরোবে, মোটরসাইকেলটা বিক্রি করে দিবেন, আপনি কার কিনবেন।
দিয়ে
এখন বলেন তো দেখেন, কার দিয়ে কি করবেন, প্রশ্ন করেন আমার।
আর সেটা তো ঠিক, আমি কার দিয়ে কি করব
হ্যাঁ, এইবার আসছেন আপনি পয়েন্টে। প্রথমে সাইকেল ছিল, সাইকেল বাদ দিয়ে মোটর সাইকেল, এখন মোটর সাইকেল বাদ দিয়ে আপনি কার কিনলেন। যখন মাছ বিক্রি করবেন, সকল কিরে মাছ বিক্রি করতে আসছে, এর মাছ অবশ্যই, তখন আপনার মাছ বিক্রি হবে, ঠিক আছে?
ভাই?
যুক্তি ঠিক আছে।
কথা তো ঠিক আছে।
হ্যাঁ, তারপর আপনি আবার বিক্রি করবেন।
তারপরে
এখন বলেন দেখি কার বিক্রি করে দিয়ে কি করবেন?
দিলাম, দিছি কার বিক্রি করে দিছি, তারপর
হ্যাঁ, ট্রাক কিনবেন ওই লাভের টাকা দিয়ে।
ট্রাক কিনি,
আরে ভাই, ট্রাকে করে মাছ আনবেন, একই অনেক মাছ আনবেন, মানুষ খুবই ট্রাকত করে মাছ বিক্রি করতে আসছে, আবার বিক্রি করে দেবেন।
ওই ট্রাক আবার বিক্রি করে দিব।
হ্যাঁ, ট্রাক বিক্রি করে দেবেন।
তারপরে
তারপর কি কিনবেন জানেন? একটা হেলিকপ্টার কিনবেন। হেলিকপ্টারটা কেনার পর কি করবেন জানেন? আপনি আকাশ পথ দিয়ে যাবেন আর লম্বা লম্বা দড়ি দিবেন, মাছ থাকবে বাঁধা দড়ির মধ্যে, মানুষ মাছ নিবে আর টাকা ওখানে বাঁধা দিবে, আপনি সুন্দর টানি নেবেন, ঠিক আছে?
বুদ্ধি তো ঠিক আছে, তারপরে আর কোনো বুদ্ধি নাই।
আছে তো। এখন লাস্ট বুদ্ধি হচ্ছে কি জানেন?
আপনি তো আর মনে করেন যে শহরের মধ্যে থাকতে পারবেন না, মানে শহরের মধ্যে খুব গরম। একটা ফ্ল্যাট বাসা যদি নেন ওখানেও মাঝে মাঝে গরম লাগে। এমনি সিম্পল যদি বাসা নেন, মানে কোটিপতি হওয়ার পর আপনার কথা বলতেছি, মানে ভবিষ্যৎবাণী বলে দিচ্ছি, ওখানে তো গরম লাগবে ভাই। এখন আপনার কথা কি জানেন, এই যে আপনি প্রথমে একটা সাইকেল বিক্রি করলেন, একটা মোটর সাইকেল বিক্রি করলেন, একটা কার বিক্রি করলেন, একটা ট্রাক বিক্রি করলেন, শেষে যে হেলিকপ্টারটা আছে সেটাও বিক্রি করে দিবেন। দেওয়ার পর আপনার কি করা লাগবে জানেন?
কি করা লাগবে?
এইটা হচ্ছে মেন কথা, এইটা শুনতে হবে আপনাকে। কি করতে হবে জানেন?
কি?
এইটা আপনি করবেন যে এই যে এটা কি আপনার জমি নাকি পিছনেরটা জমিটা?
হ্যাঁ, এটা আমার জন্য।
আপনার এই যে গেঞ্জি খুলবেন, খোলার পর সিট পাড়াং দিয়ে এখানে বসে থাকবেন আর হাওয়া খাবেন।
হ্যাঁ মিয়া, দুনিয়ার ফালতু আমার বুদ্ধি। হ্যাঁ, আপনার বুদ্ধি লাগবে না, যান আপনি যান।
আরে ভাই, টাকা ছাড়া বুদ্ধি দিলাম, এটা কি পছন্দ হইলো না? আপনাকে কোটিপতি বানিয়ে দিলাম, এখানে বসে থাকতে আপনি কোটিপতি হয়ে গেছেন, কোনো টাকা লাগলো না আপনার।
আরে বসি থাকিও তো আবার ফকির হইলাম।
আরে ভাই কোথায় ফকির হয়েছেন আপনি? তাহলে এটাই করেন, যে বুদ্ধিটা দিলাম, মাছের যেহেতু ব্যবসা করেন এটা কাজে লাগান, আপনার অনেক মানে।
হ্যাঁ, আমার সাইকেলে ভালো আছে। হ্যাঁ, আপনি যান।
আরে ভাই আপনি টাকা ছাড়া কোটিপতি হবেন।
আপনি গেছেন এইখান থেকে? কোনটার পাগলা এটা আজি মোক বুদ্ধি দিলে, এলাই কোটিপতি বানান, এলাই ফকির বানান।